দর্শক সারিতে উত্তেজনার ঢেউ, মাঠে নীল সাদা বনাম লাল সবুজের লড়াই। সবাই ভেবেছিল আর্জেন্টিনার সপ্তম আকাশে ওঠা কেবল সময়ের ব্যাপার, কিন্তু না, ফুটবল বিশ্ব সাক্ষী হল এক অবিশ্বাস্য ঘটনার। আর্জেন্টিনার মতো পরাশক্তিকে হারিয়ে ফিফা অনূর্ধ্ব টোয়েন্টি বিশ্বকাপের মুকুট জিতল মরক্কো। সেন্তিয়াগোর এস্তাদিও ন্যাশিওনালে সোমবার ভোরের এই জাদুকরী ফাইনালে লাতিন সাম্রাজ্যের পতন ঘটাল আফ্রিকার আটলাস। শুরু থেকে যেন অন্য এক ছন্দে বাজছিল মরক্কোর খেলা। বারো মিনিটে ঝলসে উঠল ইয়াসির জাভিরি। উইঙ্গার থেকে গোল মেশিন হয়ে ওঠা এই তরুণের শটে এগিয়ে যায় আটলাস কাপ। তারপর উনত্রিশ মিনিটে তার দ্বিতীয় আঘাত। গ্যালারি তখন উল্লাসে কাঁপছে আর আর্জেন্টাইনরা নিস্তব্ধ।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
প্রথমার্ধ শেষে স্কোরবোর্ডে দুই শূন্য, কিন্তু গল্প তখনও শেষ হয়নি। দ্বিতীয় অর্ধে আর্জেন্টিনা বল দখলে আধিপত্য দেখালেও মরক্কোর রক্ষণ ছিল যেন পাথরের দেয়াল। ছিয়াত্তর শতাংশ পজিশন, বিশটি শট, তবুও এক ফোঁটা আলো পায়নি লাতিন পরাশক্তি। শেষ বাঁশি বাজতে স্টেডিয়ামের বাতাসে ভেসে বেড়াল আফ্রিকার গর্জন। মরক্কো প্রথমবারের মতো ফিফা অনূর্ধ্ব টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন। দুই হাজার নয় সালের ঘানার পর দক্ষিণ আফ্রিকান দল হিসেবে এই সাফল্য আর মরক্কোর জন্য এটি এক অমর অধ্যায়। দুই দশক পর যুবা বিশ্বকাপে ফেরা মরক্কো যেন লিখে ফেলল এক পরিপূর্ণ রূপকথা। এটা শুধু জয় নয়, এটা আফ্রিকার পুনর্জন্ম। আরিফা জাহান প্রিনয়ন, কালের কণ্ঠ।